Audio Jungle.
Vande Mataram, Vande Mataram. এই কংগ্রেস নেতা তাপসদার উপরে হামলা কেন? ডিএম তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতা তাপসদার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই বড়ঞাতে কংগ্রেস নেতা তাপসদার উপরে হামলা কেন? এসপি তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতা তাপসদার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই কংগ্রেস নেতার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দুষ্কৃতীরা বাইরে ঘুরছে কেন? ডিএসপি তুমি, এসপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ডিএম তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে। বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেসের নেতার উপর হামলা কেন? এসপি তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও। এই বড়ঞাতে কংগ্রেস নেতার উপর হামলা কেন? ডিএম তুমি জবাব দাও।
এগিয়ে আসছে।
তৃণমূলী গুন্ডাদের গ্রেফতার করতে হবে।
মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল তত বেশি দিশেহারা হয়ে যাচ্ছে। দিশেহারা হওয়ার কারণ, ওরা যে স্বপ্ন দেখেছিল মুর্শিদাবাদ জেলাকে নিয়ে, সেটা যে শুধুমাত্র স্বপ্ন, তার সঙ্গে যে বাস্তবের কোনো মিল নেই। মানুষের রায় কোন পথে যাচ্ছে তা জেনে তারা নিজেরা আতঙ্কিত। তৃণমূল পার্টি এখন তাদের কর্মীদেরকে পক্ষে রাখতে, যাকে বলে চাঙ্গা রাখতে, একটাই কথা প্রচার করছে যে লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচনের মতন হবে।
পঞ্চায়েত নির্বাচনে যেমন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা আদেশ মেনে 100% পঞ্চায়েত দখলের অভিযান তৃণমূল করেছিল, বিরোধী শূন্য পঞ্চায়েতকে 5 কোটি টাকা দেওয়ার ইনাম মানে পুরস্কার ঘোষণা করেছিল। তৃণমূল কর্মীদেরকে ঠিকঠাক রাখতে তৃণমূলের নেতৃত্ব, এখানকার পুলিশ সকলে মিলে একটাই প্রচার করার চেষ্টা করছে যে আগামী লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচনের মতনই হবে। কিন্তু আজ মুর্শিদাবাদ জেলা জুড়ে সাধারণ মানুষের মানসিকতা এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে আগামী লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী এলো কি এলো না তার জন্য কিন্তু এখানকার মানুষ আর অপেক্ষা করবে না। আমরা জানি ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশন অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করাতে দৃঢ় প্রতিজ্ঞ, তারা তাদের মতো সব ব্যবস্থা করবে, এই ব্যাপারে আমার পূর্ণ আস্থা আছে। কিন্তু তারা যাদের মাধ্যমে নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ করতে চায়, মুর্শিদাবাদ জেলার প্রশাসন যেহেতু তৃণমূল পার্টির, যাকে বলা হয় দালাল, দালালটা খুব সাধারণ কথা, তৃণমূল পার্টির উর্দিধারী নেতা, এখানকার প্রশাসন, এখানকার এসপি ডিএম তৃণমূল পার্টির উর্দিধারী নেতা, তারা কোনোভাবেই ভারতবর্ষের নির্বাচন কমিশনের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ করতে দিতে চাইছে না। মমতা ব্যানার্জি নিজে চাইছে যেমন করে হোক মুর্শিদাবাদ তার কবজায় রাখতে, আর মুর্শিদাবাদের মানুষ কসম খেয়েছে যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল পার্টিকে খতম করতে। এই টানাপোড়েনের মধ্যে পুলিশ প্রশাসন তারা সবাই মিলে কংগ্রেস যারা নেতা, কংগ্রেসের যারা কর্মী তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। সেই কারণেই আজ বড়ঞাতে তাপস দাশগুপ্ত একজন বয়স্ক কংগ্রেসের কর্মী, যাকে আমরা বড়ঞা বিধানসভা দেখবার জন্যে নির্বাচন পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলাম, তার উপরে হামলা করা হলো পাঁচথুপি বাস স্ট্যান্ডে। বড়ঞার থানা খুব ভালোভাবে জানতো আজকে যে তার উপরে হামলা হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথা, খুব ভেতর থেকে খবর নিয়ে বলছি কথা। আক্রমণটা করার কারণটা কি? কারণ বড়ঞাতে তাপস দাশগুপ্তের নেতৃত্বে হু হু করে মানুষ কংগ্রেসের পক্ষে আসতে আরম্ভ করেছে, যাকে বলে হু হু করে তৃণমূলের গড়, তৃণমূলের কর্মী তৃণমূল পার্টি ছেড়ে কংগ্রেসের দিকে তাদের সমর্থন প্রকাশ করছে। তাই আতঙ্কিত তৃণমূল নেতৃত্ব, তারা ভাবলো এইভাবে কংগ্রেসের এক একটা নেতাকে যদি শারীরিকভাবে আক্রমণ করা যায়, দৈহিকভাবে তাদেরকে যদি আক্রমণ করা যায়, তাহলে হয়তো কংগ্রেসের বাকি যারা নেতৃত্ব তারা ভয় পাবে, কংগ্রেসের কর্মীরা ঘাবড়ে যাবে, স্বাভাবিকভাবেই ভোটারদের উপরে এর একটা বড় প্রভাব পড়বে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজও পঞ্চায়েত ভোট করানোর দিবাস্বপ্ন দেখছে। মুর্শিদাবাদের মানুষকে আমরা বলেছি প্রতিটা বুথে ভোট হবে, প্রতিটা মানুষ ভোট দিতে পারবে। মুখ্যমন্ত্রী চাইছে ভোট না দিয়ে সন্ত্রাস করে লোকসভা নির্বাচন তার দখলে রাখতে। কংগ্রেস চাইছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে মুর্শিদাবাদ জেলার মানুষের অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোটে অংশগ্রহণ নিশ্চিত করতে। এই দুটো দুটো লড়াই। আজকে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ এসছে, আজই কংগ্রেসের নেতার উপরে হামলা হলো। মুখ্যমন্ত্রী এখানে এসে লোক পাচ্ছে না, তাই কংগ্রেসের নেতার উপর হামলা করে এখানকার প্রশাসন বুঝিয়ে দিল, দিদি রাগ করবেন না, আমরা ঠিক করে দেব, দিদি রাগ করবেন আমরা ঠিক করে দেবো। এই করতে গিয়ে কিন্তু আজকে মুখ্যমন্ত্রীর আসার দিন এখানে কংগ্রেসের নেতৃত্বের উপরে হামলা হলো। হামলা এমনি তেমনি না, সেই কংগ্রেসের নেতা তাপস দাশগুপ্ত, যিনি মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। তাই ভারতবর্ষের নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে আমাদের অন্য কোনো দাবি নেই, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন নাম্বার 1। 2, মুর্শিদাবাদের এসপিডি উপর ভরসা করে আমরা নির্বাচন করতে চাই না, 2। 3 নম্বর, যারা তাপস দাশগুপ্ত হামলা করে তাদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে। আর এখানকার ডিএমকে বলতে চাই যে ডিএম সাহেব, আমি একজন প্রার্থী, অধীর চৌধুরী যখন মানুষের হয়ে আন্দোলন করে সেটাকে ড্রামা বলবেন না, খবরদার। ড্রামা আপনি করছেন, দালালি করছেন আপনি। আর অধীর চৌধুরী একজন ক্যান্ডিডেট, সে মানুষের ভোট অবাধ এবং শান্তিপূর্ণ করার জন্য আজকে অবস্থানে বসেছে। এটা ড্রামা নয়। দালালি করবেন তৃণমূল নেতাদের কাছে, হিম্মত থাকে আমাদের সামনে এসে বলুন আমি ড্রামা করছি। কি ভাবছেন আপনারা? আপনাদেরকে প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে। আজকে সংবিধান আছে বলে আপনি এসপি হয়েছেন, আপনি ডিএম হয়েছেন। আরে সংবিধান নিশ্চিত হয়েছে গণতন্ত্রের জন্যে, আর গণতন্ত্র নিশ্চিত হয়েছে মানুষের ভোটাধিকারের জন্যে। আমি একজন প্রার্থী, আমাকে অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে হবে। আর আপনি বলছেন আমরা ড্রামা করতে যাচ্ছি। এটাও আমি কমপ্লেন করবো আপনার এগেনস্টে, তাড়িয়ে ছাড়বো আপনাদেরকে এখান থেকে।